তো বন্ধুরা, কালকে জন্মাষ্টমী তোমাদের কেমন কাটলো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমি তো ভিডিওতে দেখাই আমাদের বাড়ির সামনে পর্যন্ত জল। তা তোমরা অবশ্যই ভিডিও ছেড়েছো, আমি সেরকম কোনো জন্মাষ্টমীর ভিডিও ছাড়তে পারিনি। তো আজকে সকালবেলা টিফিনটার ভিডিও করলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো মুখেই বলে দিচ্ছি। আজকে সকালে সুজির হালুয়া হয়েছে, রুটি হয়েছে, চা হয়েছে, এটা খেয়েছি। আর এখন রান্নাঘরে চলে এসেছি, কি রান্না হবে সেটা তোমাদের দেখাবো, দেখতে থাকো, সাথে থাকো। আমার দৌড় তো রান্নাঘর পর্যন্ত, আর আমার কোথাও যাওয়ার অবস্থা নেই। কখনো যাই কখনো ঘুরি, অবশ্যই তোমাদের শেয়ার করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সরাসরি চলে এলাম রান্নাঘরে। তো আজকে তেমন কিছু রান্না হবে না, তো যা রান্না হবে অবশ্যই তোমাদের সেটা দেখানো হবে। দেখাচ্ছি কি রান্না হবে, তা তোমরা দেখো কি রান্না হবে। দেখো আমাদের বাড়িতে খুব জল পড়ছে গো, ঘর দিয়ে পুরনো ছাদ, প্রচুর জল পড়ছে। আমার এইটুকুনো জায়গা জল পড়ছে না, আশেপাশে জল পড়ছে। তো আমি অবশ্যই দেখাচ্ছি কি রান্না হবে। তো বন্ধুরা দেখো, এখানে রসুন আছে আর ওখানে লঙ্কা আছে। আজকে কালকে রাতেরবেলা বাটিতে লঙ্কা আর রসুন ভেজেছিল, বাটিটা একদম পুড়ে গেছে। আর এদিকে যে এটা আছে পটল, পটলটা আমি, তোমরা আমার ভিডিও যারা দেখো হয়তো জানো, আমি পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাই ভেজে। আর এখানে আছে পুঁই শাক, এই পুঁই শাকটাকে এখন বাছবো, বেছে ছোটো ছোটো করে কেটে আমি বড়া করব। আর সাথে কি থাকবে অবশ্যই জানাবো। এখানে আছে বেসন, চালের গুঁড়ো আছে। আর মাছটার পিঠে একটা নোংরা থাকে, নোংরাটা ফেলছে। তো এইটুকুনো চিংড়ি মাছ দিয়ে আমি করব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখনও ফায়ারিং করিনি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বড়াটা দারুণ লাগবে, দারুণ হয় পুঁই শাকের বড়া। তো বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব মাছটা। চিংড়ি মাছের মধ্যে একটা লোটে মাছও এসছে, ওটাও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব এবার একটু হলুদ। বেশ সুন্দর করে একটা ভেজে নেব।
মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পটলটা। ধুয়ে বেছে রাখা পটলটা একটু ছোট ছোট করে কেটেছি। এটাকে আমি ঢেকে ঢেকে এর সঙ্গে খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে এটাকে আমি শিলে বাটবো। তো বন্ধুরা, তোমরা পটল চিংড়ি খেয়েছো, পটলের অনেক রেসিপি তোমরা খেয়েছো, একবার এইভাবে তোমরা খেয়ে দেখবে, মুখে রুচি এসে যায় আর খুবই সুন্দর লাগে। তো এটাকে আমি একটু ঢেকে কিছুক্ষণ রান্না করব, ভাজবো আর কি। তো আমি ঢেকে দিলাম, হতে থাকুক। তো বন্ধুরা দেখো, এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। তো লঙ্কার কথাটা বলা হয়নি, লঙ্কাও আমি দিয়েছি। এদিকে ভাতও আমার প্রায় হয়ে এসছে। আর এদিকে বড়ার জন্য আমি পুঁই শাকটা কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে দিয়েছি বেসন আর লঙ্কা কুচি আর চালের গুঁড়ো, দেব হলুদ লবণ। এটা ভালো করে মেখে আমি বড়া করব। তো মাখার পরে অবশ্যই দেখাবো, আরও যদি পরিমাণ মতন লাগে কিছু দেব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো বন্ধুরা, পটলের ভর্তা চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে বাটা। আমি শিলে বেটেছি, তো অনেক কষ্ট হচ্ছিল বাটতে, আর একটু বাটতে হতো। তো একটুখানি খেয়ে দেখেছি, দারুণ লাগছে। শুধু এটা হলেই ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে আমি বড়ার জন্য বেসন, চালের গুঁড়ো, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে পুঁই শাকটা ভালো করে মেখে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এটাকে আমি বড়ার শেপ করে আস্তে আস্তে ভেজে নেব। তা তোমরা সাথে থাকো, দেখতে থাকো বড়াগুলো, আর অবশ্যই তোমাদের খেয়েও দেখাবো কেমন হয়েছে, সাথে থাকো।
তো বন্ধুরা, বড়া সেপ করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো এক পিঠ হয়েছে, আর এক পিঠ হবে, আরও ভাজতে হবে। একটু ধিমে আছে আমি ভাজছি যাতে পুরোটা ভাজা হয়ে যায়, ভেতরে কাঁচা না থাকে।
এ কটা বড়া ভাজা হয়েছে, আরও এই কটা আছে, আর এই যে ভাজা হচ্ছে। তো একটা বড়া আমি খেয়ে দেখাবো। এই নাও, তুমি এটা খেয়ে দেখো। একজন খাচ্ছে, আমিও একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে। তো একটা বড়া খেয়ে দেখাচ্ছি।
তবে আজকে আমি কোনো রসুন পেঁয়াজ কিছুই দিইনি, শুধু লঙ্কা দিয়ে ভেজেছি, তাও ভালো লাগছে। একটা পুঁই শাকের একটা আলাদা গন্ধ থাকে, ভালো হয়েছে। গরম গরম অবশ্যই ভালো লাগবে।
তো বন্ধুরা আজকের মেনু দেখো আমাদের, এই যে এটা পটল ভর্তা, একজন খেয়েও গেছে। চিংড়ি মাছ দিয়ে কীভাবে বানালাম দেখলে। আর এটা পুঁই শাকের বড়া।
আর এটা আমার কালকের তরকারি, আমি গরম করছি, অনেকটাই আছে। তো কালকে একটু ফ্যাকাশে হয়ে গেছিলো আমার তরকারিটা। আর এদিকে ভাত হয়ে গেছে। তো মাছের ঝোল, ভর্তা, পটলের ভর্তা, আর এটা হচ্ছে পুঁই শাকের বড়া। ব্যাস এইটুকুনই আজকে আমাদের খাবার। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও আমার ভিডিও। শুভ দুপুর, ভালো থেকো সবাইকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। এখানে আমার ছোট্ট ভিডিওটা আমি সমাপ্ত করছি। শুভ দুপুর, ভালো থেকো, বাই, টাটা।